কিসের জন্য? এই যে পাঠায় বিভিন্ন পুরুষের কাছে পাঠায় কেন টাকা ইনকাম করে দুই বোন রে? আগে তো এক বোন করতো, এখন দুই বোন। এগুলো ভিডিও তো ভালো মানুষ করে না। সেও এখন বলে কই আগে তো বলতি না, এখন কেন আমার কপি করে বলতে হবে? দেখো শাখা পড়ছে, মানে টাকা দিয়ে আরে সবই করানো যাবে, ঠিক আছে? আজকে শাখা পড়ছে হিন্দুদের, আর কিছু বাদ নাই। সিঁদুরটা পড়লি না কেন? এরকম যে তোর মা বাপের ঠিক নাই। হ্যাঁ, তোরে কে জন্ম দিছে তোর মা নিজে জানে না, তাহলে তুই তুই কই আমার কাছে? আরো শোন, তুই যে লাইভে এসে কইছিস না আমাদের চলার টাকা নেই, আমাদের চলার টাকা কি তোর বাপ দেয়? তোর আখি ডার্লিং এর মতো আমাদের ভিক্ষা করা চলা লাগে না। অমুকের কাছ থেকে ফ্যান, অমুকের কাছ থেকে কেক, অমুকের কাছ থেকে গাড়ি, কার কার কাছে বলে আমার একটু টাঙ্গুয়ার হাওর নিয়ে যাবা প্লিজ, আমার টাকা নাই, আমরা দুই বোন ঘুরবো। আমাদের ওইভাবে চলা লাগে না, বুঝছ নাই? এই পরশুদিনও মাওয়া যেয়ে আসছি সবাই নিয়ে, নিজেরা নিজেদের খরচে। একবার কয় তোর আমার লাগে রিলেশন, একবার তোর সাদিয়ার লাগে রিলেশন, মানে ওই যেমন 12 ব্যাটারি আর মুখের কথা ওইরকম। একবার কয় ওর সংসার ভাঙছে পাশের পাশের ভাবির লেগা, একবার কয় আমার আম্মুর লেগা, একবার কয় আমার লেগা, একবার কয় Ahad নিজেই ওরে ভালোবাসে নাই। আবার তোর তুই ভাই তুই কয়জনের লাগে রিলেশন করস? তোর আমার লাগে রিলেশন, এদিকে তুই তোর এক্স গার্লফ্রেন্ডের লেগে কান্দোস, কান্দা যে নারায়ণগঞ্জ বয়ে থাকস, এদিকে আবার তোর সাদিয়া তোর গার্লফ্রেন্ড, ঠিক আছে? আখির একটা গ্রুপ, সব তো আমাকে কপি করে, একটা অ্যাডমিন প্যানেল বানাইছে আমাকে মতো, ঠিক আছে?
হুম।
আর তো কিছু যোগ্যতা নাই যে নিজে থেকে কিছু করবে।
হ্যাঁ।
ইউটিউবে ব্লগিং এ ভাই এন্ডিং এ 3 বছর ধরে আমি বলি যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এটা আমার ভিউয়ার্সরা সবাই জানে। সেও এখন বলে কই আগে তো বলতি না, এখন কেন আমার কপি করে বলতে হবে? হ্যাঁ, ইউটিউবের ভ্লগের ইন্ট্রোটা আমার মতো করে নিতে হবে। আগে তো সালাম দিয়ে ভ্লগ শুরু করতি না, সবাই সৈয়দ ফ্যামিলিতে যে ভ্লগ গুলো দেখে আসো, আখির ভ্লগ গুলা, কোনো জীবনেও সালাম দিত না। হ্যাঁ, এখন কেন সালাম দিয়ে শুরু করে? সব দিকেই শুধু Tisha র মতো হচ্ছে কপি করতে হবে। আবার অ্যাডমিন প্যানেল খুলছে, খুলা সেখানে আমি যাদের সাথে প্রমোশন করি সেই লিঙ্ক দেখো, যা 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 রিপোর্ট দিয়ে কি করতে পারছোস? আমার রিজিক বন্ধ করতে পারছোস? আমার তো আরো উল্টা পেজ ঠিক হয়ে গেছে, তোর তো আরো ওই যে একটা আছে একটা আইডি 4 লাখের, হ্যাঁ আমার তো সব পেজ ঠিক হয়ে গেছে।
না, না, না।
না রাগ তো খালি ওর, খালি দশ টাকা ওই নিজে কম করছে, বেটাকে মধ্যে যে ডলাডলিটা করছে কেমনে?
হ্যাঁ? ওভার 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 সাভার ওই যে ফলের দোকানের সামনে ওভারব্রিজের কথা মনে আছে? ওর আমি ভিডিও দেখি।
আচ্ছা সাইমন আমাদের আরসের জন্য আর 5টা কথা আমি বলবো, ঠিক আছে? আরস শোন, তুই যে আমার আম্মুরে নিয়ে ভিডিও বানাস না, আমি বলি আজকে আমি বলি আমার মা খারাপ, আমিও খারাপ, তোর আখি তো ভালো, তো তোর আখির বাপের তো দাড়ি এই পর্যন্ত, মাথায় টুপি পরে, আমার বাপে তো দাড়িও রাখে না, টুপিও পরে না। হ্যাঁ, আমার বাপ একদম খারাপ, আমার মাও খারাপ, তো এত ভালো হুজুরের মেয়ে ওন্না ছাড়া এসে লাফায় কেন? একটা পরপুরুষের সাথে ভিডিও বানায় কেন? আজকে দেখো শাখা পড়ছে, মানে টাকা দিয়ে আরে সবই করানো যাবে, ঠিক আছে? আজকে শাখা পড়ছে হিন্দুদের, আর কিছু বাদ নাই। সিঁদুরটা পড়লি না কেন? ওটা বাদ রাখলি কেন? ওটার জন্য কি পেমেন্ট কম করছিল? নাহলে তো সিঁদুরটাও পড়তি। তো আমার ফ্যামিলি, আমার মা খারাপ, আমিও খারাপ, তোর আখি তো হুজুরের মেয়ে, হুজুরের মেয়ে হয়ে কেন সে হচ্ছে এগুলো করে? কেন তার ভিডিও করেই কেন খাইতে হয়? আর কোনো ওয়ে নাই? সে তো খুব ভালো ফ্যামিলির মেয়ে, তাহলে ভালো ফ্যামিলির মেয়ে দুই বোন নাচা নাচা ভিডিও কামাই করে কেন? কোন আমার বাপ তো খারাপ, এই জন্য আমি ভিডিও করে ইনকাম করি, ওর বাপ তো ভালো, তাহলে মেয়েদের দিয়ে ইনকাম করায় কেন? কিসের জন্য? এই যে পাঠায় বিভিন্ন পুরুষের কাছে পাঠায় কেন টাকা ইনকাম করে দুই বোন রে? আগে তো এক বোন করতো, এখন দুই বোন। এগুলো ভিডিও তো ভালো মানুষ করে না। হ্যাঁ, আমার মা খারাপ, আমিও খারাপ। তুই তো ভিডিওতে একদম বলবি তোর কাছে প্রমাণ আছে, কি প্রমাণ আছে তোর কাছে আরস?
আমিও তো বলতে পারি এরকম যে তোর মা বাপের ঠিক নাই, হ্যাঁ তোরে কে জন্ম দিছে তোর মা নিজে জানে না, তাহলে তুই তুই কই, আমার কাছে সেটা প্রমাণ আছে? এটা মুখে বললেই হয়ে গেল, একটা টাইটেল দিয়ে দিলাম সাইমন আর Tisha র পরকিয়া, তুই কই সেই ভিডিওতে তো কোনো এভিডেন্সই দিতে পারলি না, সম্পূর্ণ ভিডিওটাই তো দেখলাম, কোনো এভিডেন্স ছাড়া কেন কথা বলস? আর তা আমারটা দিয়ে তো খাইতে হয় তোর, আমার ভিডিও দিয়েই তোর খাইতে হয়। চিন্তা কর তোর লেভেল কোথায়। আমি এত খারাপ, আমি এত খারাপ একটা মেয়ে, সেই খারাপ একটা মেয়ের ভিডিও দিয়েই তোর ইনকাম করতে হয়, সেটাই তোর খাইতে হয়, তোর মা বাপেরও খাইতে হয়, তোর পুরো।